Hello home chefs, welcome back to cooking ninja Bangla. প্রতিবারের মতো আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটা সহজ আর মজার কেকের রেসিপি। আজ বানিয়ে দেখাবো কোনো রকম বাটার ছাড়াই তেল দিয়ে মার্বেল পাউন্ড কেক। এই কেকটা একই সাথে চকলেট এবং ভ্যানিলার টেস্ট থাকে, খেতে দারুণ মজা। আর আমি যে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি সেগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবার cake বানানোতে যাওয়া যাক। একটা মিক্সিং বোলে 1/3 কাপ তেল নিচ্ছি, তারপর দিচ্ছি হাফ কাপ চিনি। এবার একটা বিটার দিয়ে কিছুক্ষণ বিট করে নিচ্ছি। এবার তেল আর চিনির মিশ্রণে একটা রুম টেম্পারেচারে ডিম দিচ্ছি। তারপর মিডিয়াম স্পিডে আবারও প্রায় 1.5 মিনিটের মতো বিট করে নিচ্ছি। তারপর বিটার থামিয়ে আর একটা ডিম দিচ্ছি এবং আবারও বিট করতে হবে চিনি পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত। আর বিট করতে করতে এক পর্যায়ে বিটার থামিয়ে এর ভেতরে দিচ্ছি 2-3 ফোঁটা অথেন্টিক ভ্যানিলা এসেন্স। এই অথেন্টিক ভ্যানিলা এসেন্স সহ বেকিংয়ের সব ধরনের প্রোডাক্ট পাবেন bakingtoolbox.com-এ। তাদের ফেসবুক পেজ ও ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। তারপর আবারও বিট করছি চিনি পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত। এখানে ডিমের ফোম করার দরকার নেই, জাস্ট চিনিটা গলে গেলেই হবে। এভাবে চেক করে দেখতে হবে হাতে চিনির দানা বোঝা যাচ্ছে কিনা। এই মিশ্রণটা একদম স্মুথ হয়েছে, তাই এখন আমি বিটারটা বন্ধ করে দিচ্ছি। এবার একটা ছাঁকনিতে হাফ কাপ ময়দা দিচ্ছি, তারপর দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার আর 1/4 চা চামচ বেকিং সোডা। এই কেকে বেকিং পাউডার এবং বেকিং সোডা দুটোই দিতে হবে। আর দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ। তারপর ভালোভাবে চেলে নিচ্ছি। এবার একটা হ্যান্ড হুইক্স দিয়ে মিক্স করে নিচ্ছি। এখানে স্পঞ্জ কেকের মতো খুব আলতো করে মিক্স করার প্রয়োজন নেই, আবার একবারে জোরে জোরে তাড়াতাড়ি মিক্স করাও যাবে না। ভিডিও দেখে বুঝতে পারছেন কিভাবে মিক্স করছি। মিক্স হয়ে গেলে ব্যাটারটা দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এক ভাগ সরিয়ে রেখে বাকি এক ভাগ ব্যাটারে 1 টেবিল চামচ মালয়েশিয়ান কোকো পাউডার দিচ্ছি এবং কোকো পাউডারটাও অবশ্যই চেলে দিচ্ছি। কোকো পাউডার দিয়ে ব্যাটারটাকে আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
তারপর এখানে আমি একটা 6 ইঞ্চি পাউন্ড কেক মোল্ডে তেল ব্রাশ করে নিচে কাগজ বিছিয়ে নিয়েছি এবং এখানে আপনারা চেষ্টা করবেন 7 ইঞ্চি অথবা 8 ইঞ্চি মোল্ড ইউজ করতে, তাহলে কেকের ভেতরের মার্বেল ইফেক্টটা ভালো আসবে। এবার প্রথমে ভ্যানিলা কিছুটা ব্যাটার দিচ্ছি এবং এর মধ্যে আবারও কিছুটা চকলেট ব্যাটার দিচ্ছি এবং একইভাবে একটু একটু করে একটার মধ্যে একটা ব্যাটার দিয়ে দিচ্ছি। দেখে বুঝতে পারছেন কিভাবে। এইভাবে সবটুকু ব্যাটার দিয়ে একটা কাঠি দিয়ে এভাবে একটু দাগ কেটে দিচ্ছি, যদিও বেক হওয়ার পরে উপর থেকে বোঝা যাবে না অতটা। তারপর মোল্ডটাকে কয়েকবার ট্যাপ করে বেক করে নিচ্ছি 35 থেকে 40 মিনিটের জন্য। কেকটা পুরোপুরি বেক হওয়ার পর কেকটাকে বের করে নিয়েছি এবং একদম সম্পূর্ণ রুম টেম্পারেচারে ঠান্ডা করে নিয়েছি। এবার মোল্ড আউট করে নিচ্ছি। আর একটা ব্রেড নাইফ দিয়ে স্লাইস করে দিচ্ছি কেকটাকে। দেখুন ভেতরের টেক্সচার কতটা সফট হয়েছে। আর আগে বলেছি ছোট মোল্ড হয় মার্বেল টেক্সচারটা ভালো আসেনি, তবে এখানে আপনারা যদি 7 ইঞ্চি অথবা 8 ইঞ্চি মোল্ড ইউজ করেন তবে মার্বেলের যে টেক্সচারটা আরো সুন্দরভাবে ফুটে উঠবে। আর টেস্টের কথা আমি বলবো না, আপনারাই সেম রেসিপিতে ট্রাই করে তারপর জানাবেন কেমন লাগলো। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।